তো ফ্রেন্ডস, এটা ছিল আমার দুপুরের লাঞ্চ। আমি দুপুরের লাঞ্চ করছি এখন। তো আমাদের এই রান্না হয়েছে, আর আমি এটা করে নিয়েছি উচ্ছে সিদ্ধ, পটল সিদ্ধ। তো এটা দেখো লঙ্কা ভাজা দিয়ে এখন মেখে নেব। আর এদিকে আছে ডিম ভাজা, মানে ডিম অমলেট। আর এটা ছিল পরের দিন দুপুরের লাঞ্চ, এটাও পরের দিন দুপুরের লাঞ্চ। এটা আমি হোটেলে খাচ্ছি, কারণ আমি গেছিলাম বর্ধমান, একটু কাজ ছিল বর্ধমানে, তো তার জন্য বর্ধমানে গিয়ে আমি হোটেলে খেয়ে নিলাম। তো একদমই সবজি ভাত খেয়েছিলাম, কারণ সেদিন ছিল শনিবার। তো এখন দেখো আমি হোটেলে খেয়ে নিচ্ছি, কারণ আজকে আমাদের নিরামিষ ডে, তার জন্য একদমই সবজি ভাত নিরামিষ খাবার খেয়ে নিচ্ছি, কোনো মাছ ডিম কিচ্ছু নিইনি। তো এইভাবেই আমি ব্লগটা শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা দেখতে থাকো, তো স্কিপ করবে না। আর এটা ছিল উল্টো রথের দিন। তো সোজা রথের দিন তো ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকে উল্টো রথ, রথ আছে মাসির বাড়ি থেকে, মাসির বাড়িতে। তো এখন মাসির বাড়ি থেকে রথটা নিয়ে যাওয়া হবে, তার জন্য আমরা বাড়ির সবাই চলে এসেছি, আর অনেকেই চলে এসেছি রথ নিয়ে যাওয়ার জন্য। তো এখন দেখো রথটা টানা হচ্ছে, এখানটায় রাখা ছিল। আর আজকের দিনটা কি বলতো, খুবই খুশির দিন, খুবই আনন্দের দিন। মানে আমি আমার জীবনের সবথেকে প্রিয়জন, সবথেকে কাছের মানুষ, যাকে আমি অনেক কয়েকদিন ধরে মিস করছি, কারণ কে সেটা কে বলতো, সেটা Husband। তো আজকে আমার Husband বাড়ি আসছে, তার জন্য দেখো আনন্দতে খুশিতে আমি ঘর বাড়িগুলো পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। তো আমার খুব আনন্দ হচ্ছে যেহেতু Husband আসবে, তো ভাবলাম চলো একটু বাড়িঘর দুয়ারটা সুন্দর করে পরিষ্কার করে টিপটপ করে রাখি, যেহেতু Husband আসবে। সেই আনন্দে সকালবেলা ঘুম থেকে উঠেই আমি শুরু করে দিয়েছি দেখো ঝাড়ু দিয়ে সব কিছু পরিষ্কার করা। তো সব সুন্দর করে যা যেখানে যা কিছু আছে সুন্দর করে আমি পরিষ্কার করে নেব, আনন্দতে পরিষ্কার করছি। তো তাই জন্য শুরু করে দিয়েছি ঘর বাড়ি পরিষ্কার করা। তো Husband আসবে সন্ধ্যে, সন্ধ্যের সময় চলে আসবে, মানে সন্ধ্যের দিকে রাত্রের দিকে চলে আসবে। তো সকালবেলা আজকে উঠেই চাটা খেয়েই আমি শুরু করে দিয়েছি পরিষ্কার করা। তো দেখো জানালাটা অনেক কয়েকদিন ধরে পরিষ্কার করা হয়নি, তো ঝুল টুল অনেক কিছুই হয়েছিল। আর এদিকে দেখো এটা যে শোকেস আছে, শোকেসের মাথাটা আমি একটু ভালো করে ঝেড়ে নিচ্ছি। শোকেসের মাথাটা ধুলো বসে যায়, মানে চার পাঁচ দিন এক সপ্তাহ পর পরই না মুছতে হয়, ধুলো বসে যায়। তো আমি ওই ধুলোটা ভালো করে ঝেড়ে নিয়ে আবার মাথার মানে শোকেসের মাথার উপরে যা যা কিছু ছিল আবার সমস্ত কিছু রেখে দিচ্ছি। তো এইভাবেই তোমরা দেখতে থাকো, আমি পুরো ঘর বাড়ি সুন্দর করে পরিষ্কার করে নিব।
Boy, boy, oh yeah.
তো ফ্রেন্ডস এখন সন্ধ্যা হয়ে গেছে, মানে সন্ধ্যা হব হব টাইমে। তো চা বিস্কিট করে নিয়েছি, এখন আমি চা বিস্কিট খাবো। এই যে দেখো চা বিস্কিট নিয়ে নিয়েছি, এই যে। তো এখন সন্ধ্যাবেলা চা বিস্কিট খাবো। আমি চা নিয়ে ছাদে চলে এসেছি, মানে ভিতরে এত গরম, এই যে দেখো চা নিয়ে ছাদে এসেছি, এত গরম, বাবরে বাবরে থাকা যাচ্ছে না, এত গরম। তাই জন্য চা নিয়ে এসেছি এখানে, তো চাটা খেয়ে নিই চলো। তো সকালের দিকে তো আমি নোংরা ঝাড়াঝুড়ি পরিষ্কার করেছিলাম, এখন দেখো তারপরে স্নান টান করে রেস্ট করেছি। আর এখন সন্ধ্যাবেলা একটু চা খেয়ে নিলাম। তো চাটা খেয়ে দেখো এগুলো একটু কলিং দিয়ে মুছে নিচ্ছি, আয়নাগুলো আর শোকেস শোকেস আলমারি, মানে যা যা কিছু আছে, স্টিলের খাট, সমস্ত কিছু একটু কলিং দিয়ে মুছে নেব। ফ্রিজ ট্রিজ, তাহলে কি বলতো আরও বেশি চকচক করবে, আরও সুন্দর লাগবে দেখতে। তো মাঝে মাঝেই কলিং দিয়ে মোছা হয়, আমি সপ্তাহে একদিন করেই কলিং দিয়ে সব কিছু মুছে সব সময় রেডি করে ভালো করে রেখে দিই। তো কলিং দিয়ে ভালো করে মুছে নিচ্ছি এখন সন্ধ্যাবেলা। তারপর এইগুলো মোছা হয়ে গেলে রান্না করতে হবে হাজব্যান্ডের জন্য, যেহেতু হাজব্যান্ডের আসতে অনেক দেরি হয়ে যাবে। মানে হাজব্যান্ডের আসতে প্রায় বেজে যাবে প্রায় দশটা সাড়ে দশটা মতো বেজে যাবে। এবার আমাদের বাড়িতে রান্না হয়ে যায় অনেক তাড়াতাড়ি, মানে একদম পুরো মানে বলতে পারো পাঁচটা ছটার মধ্যে রান্না হয়ে যায়। তো খাবারগুলো ঠান্ডা হয়ে যাবে, তার জন্য গরম গরম রান্না করে দেবো, একদম গরম টাটকা খাবার আমি রান্না করে দেবো। তো এই সবগুলো মুছে পরিষ্কার করে নিই, তারপরে আমি রান্না করতে শুরু করে দেবো। আর একটা দেখো আমি এত মানে এত নিখুঁত করে মুছছি, তো অনেক টাইম লেগে যাচ্ছে। আর নিখুঁত করে না মুছলে না ভালোও লাগে না, তাই না বলো? আর এদিকে দেখো সব মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর তো আমার মোছা কমপ্লিট হয়ে গেছে, কাজ হয়ে গেছে। আর কেমন আমি ঘেমেছি দেখো, আমি তোমাদের সাথে সেটা শেয়ার করার জন্য এলাম যে আমি কেমন ঘেমে গেছি, এত গরম করছে আর এত ঘাম হচ্ছে। তো ফাইনালি আমার ঘর বাড়ি গোছানো হয়ে গেছে, Husband আসবে সেই আনন্দে আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। তো দেখো সব একদম চকচক করছে, বিছানা টিছানা একদম সুন্দর করে নিয়েছি। তো এই রুমটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এই রুমটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি, একদমই সুন্দর হয়ে গেছে, একদমই ভালো লাগছে দেখতে, সুন্দর লাগছে। তো দেখো খুবই ভালো লাগছে, একদমই গোছানো হয়ে গেছে, টিপটপ হয়ে গেছে। আর এই রুমটাও তো দেখো এটাও খুব সুন্দর লাগছে, গুছিয়ে নিয়েছি। তো আমার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি আজকে বাড়িঘর পরিষ্কার করতেই টাইম দিয়ে দিলাম, কারণ কিন্তু মাঝখানে মাঝখানে ব্রেক ছিল। হ্যাঁ, সকালের দিকটা শেয়ার করেছিলাম আর এখন শেয়ার করছি, তো মাঝখানে ব্রেক ছিল, কিন্তু দেখো হয়ে গেছে কমপ্লিট। তো চলো এবার কয়েকটা তো এখন আমার সমস্ত কাজ তো হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম, সবকিছু গোছানো পরিষ্কার করা হয়ে গেছে। এখন কয়েকটা বাসন আছে, সেই বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি। তো এই বাসনগুলো ধুয়ে তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কেমন ঘেমে স্নান করে গেছি। তো বাসনগুলো ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে ফ্রেশ হয়ে নেবো, মানে আমিও একটু স্নান করে নেব, স্নান টান করে ফ্রেশ হয়ে আমি রান্না করব। তো এই ইচ্ছাটাই আছে। তো চলো তাড়াতাড়ি করে এখন বাসনগুলো ধুয়ে ফেলি, আর তারপরে স্নান টান করে এসে সবজি কাটবো, সবজি কেটে রান্না করবো হাজব্যান্ডের জন্য। তো Husband সাড়ে দশটার দিকে আসবে, তো আমি সাড়ে নটা থেকে রান্না শুরু করব। তো এখন কি বলতো আমি একটু রেস্ট নেব, এখনই সন্ধ্যের সময় সময়, তো এখনো দেরি আছে হাজব্যান্ডের আসতে, তো আমি রেস্ট করব। ফাইনালি অনেক দিন অপেক্ষা করার পর হাজব্যান্ডের ফ্লাইট এখন দমদম এয়ারপোর্ট এয়ারপোর্টে ল্যান্ড করছে। তো সেই দৃশ্য আমি তোমাদের সাথে শেয়ার করছি। এটা দমদম এয়ারপোর্টে এখন ল্যান্ড করছে। তো আমার খুবই আনন্দ হচ্ছে, অনেকদিন অপেক্ষা করেছিলাম হাজব্যান্ডের জন্য। তো চলো তোমরা দেখতে থাকো।
ওদিকে তো হাজব্যান্ডের ফ্লাইট ল্যান্ড করেছে দমদম এয়ারপোর্টে, আর এদিকে আমি রান্না করা শুরু করে দিয়েছি, কারণ আর মাত্র কিছুক্ষণ পর হাজব্যান্ড বাড়ি চলে আসবে। তো দেখো আমি রান্না শুরু করে দিয়েছি, যেহেতু হাজব্যান্ড আসার ঠিক কিছুক্ষণ আগে রান্না করছি, তাহলে কি বলতো একদমই টাটকা টাটকা গরম গরম রান্নাটা আমি হাজব্যান্ডকে দিতে পারবো। তার জন্য এদিকে ভাজাভুজি হবে, পটল ভাজা হবে, বেগুন ভাজা হবে, তারপরে আরও অনেক কিছু ভাজা করছি, তিন চার রকমের কুমড়ো ভাজা করছি। তো দেখো ফাইনালি সব ভাজা কোটা হয়ে গেছে, বেগুন ভাজা, পটল ভাজা, এটা হচ্ছে কি একটা আমি এই মুহূর্তে নামটা মনে করতে পারছি না, ভাজা আলু সিদ্ধ। আর এদিকে দেখো এখন আমি কুমড়ো সিদ্ধটা করছি। তো হাজব্যান্ড ফাইনালি চলে এসছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইকটা করে দিও, আর সাথে সাথে কমেন্টটাও করে দিও, তাহলে আমার অনেক অনেক ভালো লাগবে কমেন্ট করলে। আর দেখো এখন মানে কুমড়ো ভাজা করছি। তো চলো হাজব্যান্ড এসে গেছে, রান্নাও কমপ্লিটের প্রায় শেষের দিকে। তো ফাইনালি দেখো সমস্ত কিছু ভাজাভুজি হয়ে গেছে, আর আমরা খেতেও বসে গেছি। তো হাজব্যান্ড চলে এসেছে, তো আমরা খেতে বসে গেছি। এদিকে আমার জন্য রুটি করেছি। তো সকলকে tata, bye bye, good night.